আমার সাথে। আসসালামু আলাইকুম। আসলে এই আমরা এক জায়গায় যাইতেছিলাম ভিডিও বানানোর জন্য। আসলে দুইটা ভাই আইছে আমার সাথে দেখা করতো, তারাও আসলে চাকরি করে। দাদাই ভাই।
এই যে আমাদের নুরুল ইসলাম ভাই অনেক দিন ধরে ফেসবুকে এবং ইউটিউবে কাজ করতেছে। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কারণ ভাইকে ফলো করবেন, সহযোগিতা করবেন, আপনাদেরকে আমরাও করব।
জাহেদ ভাই, কও কিছু।
সবাই লাইভ শেয়ার করবা, কমেন্ট করবা, এটাই আপনাদের কাছে চাওয়া।
আমার যারা ফ্যান ফলোয়ার আছে, সবের কাছে যদি ভিডিওটা পৌঁছায়, তখন আপনার সকলেই আমাকে একটু সাপোর্ট করুন, আপনার ভালোবাসা দিবেন। আসলে আপনাদের মাঝে তো আর টাকা পয়সা আমি কিন্তু চাই না, শুধু কি চাই আপনাদের একটু সাপোর্ট এবং একটু ভালোবাসা। কারণ আপনাদের ভালোবাসা পাইলেই ফেসবুকে আমার টিকে থাকা সম্ভব, আর না হলে যদি আপনাদের ভালোবাসা না পাই আসলে ফেসবুকে কাজ করা যেত না। আসলে আমরা অনেক ভিডিওতে কিন্তু আমরা অনেকেই অনেক সময় বলি যে আসলে আমরা পাশে আছি, পাশে আছি, এই কথা কিন্তু আমরা সকলেই বলি, আমাদের এটা তো উচ্চারণ হয়ে গেছে। কিন্তু আসলে মূলে হচ্ছে যদি আমরা ভালো কিছু করতে পারি, ভালো একটা কন্টেন্ট তৈরি করতে পারি, ভালো ভিডিও বানাতে পারি, তে ইনশাল্লাহ আমাদের লাইক শেয়ার মানুষে দেখে আপনি আপনি করবে। এরপরে কিন্তু যতই ভালো ভিডিও বানাই, আমরা একজন আরেকজনের সাপোর্ট লাগবে। আমাদের গাছ উঠতে হলে কিন্তু একজনের সাপোর্ট দরকার আছে। গাছের আগাত উঠতে গেলে কিন্তু একজনের সাপোর্ট লাগবে। যেমন একটা চঙ্গ লাগবো, চঙ্গ হচ্ছে একটা সাপোর্ট। যেমন আমরা ফেসবুকে কাজ করতে গেলে আমাদের একজন আরেকজনের সাপোর্ট লাগবো। আসলে সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, ফলো দেবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।